বিশ্বজিৎ ভাই, কেউ আপনাকে ফোন করছে। বিশ্বজিৎ ভাই, ফোনটি পিক আপ করুন।
তো ফ্রেন্ড, যে রিংটোনটি আপনি শুনতে পেলেন এই রিংটোনটি আমি নিজে তৈরি করেছি আমার নিজের নাম দিয়ে, এমনকি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে বাঁশির সুরকে ব্যবহার করেছি। তো আপনারাও যদি চান খুব সহজেই আপনি আপনার নাম দিয়ে বা যে কারোর নাম দিয়ে খুব সহজেই এইরকম ধরনের রিংটোনগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এরকম রিংটোনগুলো আপনি তৈরি করবেন কিভাবে, তো ওটা জানতে গেলে জাস্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো এখানে আমরা স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিয়েছি। তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করছি। তো ক্রোমে আসার পর এখানে দেখুন একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে ক্লিক করতে হবে অ্যান্ড এখানে আপনাকে লিখতে হবে এফডিএমআর। দেখুন এই লেখাটা লিখে আপনি সার্চ দেবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো এফডিএমআর লিখে যখনই সার্চ দেবেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আপনি পাবেন এফডিএমআর এর, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। দেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো একটু উপর দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন Name Ringtone Maker, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো নেম রিংটোন মেকারে যখনই ক্লিক করবেন ছোট্ট একটা অ্যাড আপনাদের সামনে আসবে। Just top right side corner close icon পাবেন, এখানে ক্লিক করে আপনারা অ্যাডটিকে কাট করে দেবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো এখানে দেখুন লিখছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনি কোন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে চান তার ডিসক্রাইব এখানে করতে হবে, মানে আপনাকে কিন্তু লিখতে হবে। তো এখানে আমি লিখছি বাঁশির সুর। আপনাদের যে ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার সেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিকের নাম লিখে কিন্তু আপনি সার্চ করে দেবেন। তো দেখুন বাঁশির সুর যখন আমি দিয়ে দিয়েছি আমার সামনে কিন্তু বাঁশির সুরের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলে এসেছে। তো আমি আপনাদেরকে জাস্ট প্লে করে শোনাই, তাহলে বুঝতে পারবেন। তো বাঁশির সুরের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা পেয়ে গেছি। এবার কি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটিকে আমাদেরকে অ্যাড করতে হবে। যার জন্য এখানে দেখুন একটা প্লাস আইকন পাচ্ছেন, প্লাস আইকন আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে সর্বপ্রথম আপনাকে বলা হবে your language, আপনি কোন ভাষাতে এই রিংটোনটিকে তৈরি করতে চান। তো বাই ডিফল্ট এখানে দেখুন ইংলিশ সিলেক্ট করা আছে। আপনি যদি ভাষাটিকে চেঞ্জ করতে চান এখানে দেখুন একটা অ্যারো আইকন পাচ্ছেন, অ্যারো আইকন আপনাকে ক্লিক করতে হবে। তো অ্যারো আইকনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু যে ল্যাঙ্গুয়েজের লিস্টটা সেটা কিন্তু আপনার সামনে শো হবে। এর মধ্যে থেকে যে ভাষাটি আপনি সিলেক্ট করতে চান জাস্ট সেটার উপর আপনি চেক লাগিয়ে দেবেন। তো এখানে দেখুন বেঙ্গলি বাংলা পাচ্ছি, এর উপর আমি কিন্তু চেক লাগিয়ে দিচ্ছি। তো আমি রিংটোনটিকে তৈরি করব বাংলাতে, যার জন্য এখানে বেঙ্গলি বাংলা সিলেক্ট করে দিলাম। তারপরে নিচের দিকে দেখুন মানে স্টেপ নাম্বার ফোরে আপনাকে বলতে চাইছে টাইপ your name below, ঠিক আছে, আপনি কি নাম দিয়ে রিংটোনটিকে তৈরি করতে চান এই বক্সের মধ্যে কিন্তু আপনাকে নামটি লিখতে হবে। তো এখানে আমি নামটি লিখে দিচ্ছি, মানে আমি আমার নিজের নাম দিয়ে রিংটোনটিকে তৈরি করব। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন বিশ্বজিৎ ভাই লিখে দিচ্ছি। আপনাদের যে নামটা হবে বা যার নাম দিয়ে আপনি রিংটোন তৈরি করতে চান তার নামটি কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন।
এবার দেখুন স্টেপ নাম্বার ফাইভে বলছে select message after your name, আপনার নামটা বলার পরে কি মেসেজটি বলবে। তো এখানে দেখুন বাই ডিফল্ট সিলেক্ট করা আছে ফোনটি পিক আপ করুন, ঠিক আছে। এটিকে যদি আপনি চেঞ্জ করতে চান, এখানে দেখুন একটা অ্যারো আইকন পাচ্ছেন, অ্যারো আইকন আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে এখানে কিছু অপশান আপনি পেয়ে যাবেন, যেমন ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে, এগুলোর মধ্যে আপনার যেটা সিলেক্ট করা দরকার সিলেক্ট করবেন। আপনি যদি মনে করেন এগুলো আমি সিলেক্ট করবো না, নিজে থেকে অন্য কিছু আমি মেসেজ এখানে টাইপ করবো, সেটা কিন্তু পরবর্তীতে বলবে। তাহলে এখানে দেখুন আপনার নিজস্ব বার্তা যোগ করুন বলে এই পাশে কিন্তু আপনাকে চেক বক্সে চেক করতে হবে। আপনি যেই মেসেজটি লিখতে চান, মানে রিংটোনে বলাতে চান, সেটা কিন্তু এখানে আপনাকে টাইপ করতে হবে, মানে লিখে দিতে হবে, ঠিক আছে। তো আমি অত কিছু করছি না, এখানে জাস্ট অ্যারো আইকন আমি ক্লিক করে দেবো। এখানে আমি লিখে দেবো ফোনটি পিক আপ করুন, ঠিক আছে। যে ফোনটি পিক আপ করুন লেখা আছে, এখানে কিন্তু আমি চেক বক্সে চেক করে দেবো, ঠিক আছে, এতটুকুই। তারপর নিচের দিকে দেখুন একটা অপশন আপনারা পাচ্ছেন ক্রিয়েট ইন এমপি থ্রি, মানে রিংটোনটি কিন্তু এবার আমাদেরকে তৈরি করতে হবে, যার জন্য ক্রিয়েট ইন এমপি থ্রিতে আমরা ক্লিক করে দেবো। তারপরে দেখুন এখানে আর্ন ক্রেডিট, ঠিক আছে, কিছু একটা ক্রেডিটের ব্যাপার আছে, কিন্তু এক সেকেন্ডের মধ্যে একটা ছোট্ট অ্যাড আসবে, অ্যাড আসার পরে কিন্তু আপনার রিংটোনটি তৈরি হয়ে যাবে, জাস্ট একটু আপনাকে ওয়েট করতে হবে। তো বলতে বলতে ওপরের দিকে দেখুন একটা পাঁচ সেকেন্ডের অ্যাড এসেছিল, অ্যাডটা কিন্তু এই ক্রস আইকন পেয়ে যাবো, ক্রস আইকন আমরা ক্লিক করে অ্যাডটিকে এখান থেকে কাট করে দেবো। তো অ্যাডটিকে যখনই আমরা কাট করে দেবো পুনরায় কিন্তু ক্রিয়েট ইন এমপি থ্রি এর উপরে আমরা ক্লিক করে দেবো। তারপরে দেখুন এখানে কিন্তু আমার রিংটোনটি বলতে বলতে তৈরি হয়ে গেছে। তো রিংটোনটি আমি আপনাদেরকে শোনাই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। এখানে দেখুন এই যে লিখছে বিশ্বজিৎ ভাই ফোনটি পিক আপ করুন, মেসেজটি কিন্তু দিয়ে দিয়েছে। তো আমি আপনাদের সামনে একবার প্লে করে শোনাচ্ছি।
বিশ্বজিৎ ভাই, ফোনটি পিক আপ করুন। বিশ্বজিৎ ভাই, ফোনটি পিক আপ করুন।
তো দেখতেই পেলেন ফ্রেন্ড, আমার রিংটোন কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এবার আমাকে করতে হবে এই রিংটোনটিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এখানে দেখুন ডাউনলোড এমপি থ্রি বলে একটা অপশান পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ডাউনলোড এমপি থ্রিতে যখনই ক্লিক করবেন উপরের দিকে দেখুন ফাইল ডাউনলোডেড, মানে আমার রিংটোনটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার রিংটোনটি আমার ডাউনলোড হলো কিনা ওটা চেক করার জন্য উপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন একটা থ্রি ডট পাবেন, এই থ্রি ডট আপনাকে ক্লিক করতে হবে। দেন একটু নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ডাউনলোড সেকশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ডাউনলোডে যখনই ক্লিক করবেন এই যে দেখুন চারশো উনত্রিশ কেবির এইমাত্র কিন্তু আমি ডাউনলোড করে এলাম আমার নামটা অ্যান্ড ফোনটি পিক আপ করুন, এটাও কিন্তু লেখা আছে। এই রিংটোনটি আপনি পেয়ে যাবেন ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর ওখান থেকে আপনার রিংটোনে কিন্তু আপনি খুব সহজেই সেট করে নিতে পারবেন। তো এইরকমভাবে ফ্রেন্ড বা এই প্রসেসটিকে ফলো করে আপনি আপনার নাম দিয়ে বা যে কারো নাম দিয়ে খুব সহজেই এইরকম রিয়েলিস্টিক রিংটোন কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে please subscribe and follow Binchena Y T.